আলহামদুলিল্লাহ মা হচ্ছে অবাক কাণ্ড আবারও মা হচ্ছেন ঢালুড কুইন অপবিশ্বাস বুবলিকে দিলেন খোঁচা এবার ঢালিউইড কই ন অপবিশ্বাস বুবলিকে খোঁচা মেরে এবং সাকিবকে সুখবর এবার জানিয়ে দিলেন তাহলে কি সত্যি আবার মা হচ্ছেন ঢালুইড কইন অপবিশ্বাস কি বলছো বলছে ওপইটা অবশ্যই ভিডিঅ দি নাটিনে সম্পূর্ণ দেখে তার বিস্তারিত অবশ্যই জানতে পারলেন এবার সাকিব খানের প্রাক্তন স্ত্রী উপবিশ্বার জনসম্মুখে এসে মা হওয়ার গুণজনটা যেন সত্যি প্রকাশ করে দিলেন হ্যাঁ উপবিশ্বাস শারখান সাকিব শাকিব করে তো কেন করব না আমি তো সাকিব নাম শেখা শিখিনি সাকিব খান তো বরাবরই আমার একদমই তার ছেলে সন্তান আবরাম খান জয়ের আবদারে এবার বোনের আবদার পূরণ করতে যেন আবারও মা হতে চলেছে এই দম্পতি তবে এখানে ইশারা ছিল সাকিবের দিকেও খুব একটা কম না সাকিবও চেয়েছিল যে আরেকটা সন্তান হবে এবং তার ছেলে জয়ও চেয়েছিল যে তার বোন আর আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই এট লিস্ট আপনার সন্তানের প্রতি এবং সাকিব এবং জয়ের দুজনের চাতে এবার আবারও মা হতে চলেছে ঢালিউড কুইন তবে এটা যেন এখন গুঞ্জনই রয়েছে তবে জনসম্মুখে যেন ইঙ্গিত দিয়ে গিয়েছেন ঢালিউড কুইন ও কবিশ্বাস তবে বুবলি সোনা মাত্র যেন ক্ষেপে আগুন হয়ে আছে তবে এবার কপাল পড়ল স্বপ্নম বুবলির